কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করেও আজ তিনি আর্ট অ্যান্ড ক্রাফটের সফল উদ্যোক্তা। করোনার সময় যখন সবার ব্যবসা বন্ধ ছিল, তখন একটা সাইকেল নিয়ে পুরো চট্টগ্রাম ঘুরে ডেলিভারি দিয়ে শুরু করেছিল। প্রথম অর্ডার ছিল মাত্র দেড়শো টাকার। আজ সেই ছোট্ট স্বপ্ন থেকে তৈরি হয়েছে একটি প্রতিষ্ঠিত ব্র্যান্ড, যেখান থেকে সাপ্লাই নেয় অসংখ্য সফল পেজ। তো কিভাবে সে ব্যবসা শুরু করেছে তার সকল কিছুই জানতে পাবেন এই ভিডিওতে।
আমার ডিগ্রি পড়ে আছে হচ্ছে আমার আলমারিতে, কিন্তু আমার মন পড়ে আছে হচ্ছে রং তুলি, আর্ট ক্রাফট এগুলো নিয়েই। আমি কোডিং থেকেই হচ্ছে কারুকাজে আসছি, আমার প্যাশন থেকেই, আমার ইচ্ছা থেকেই। যখন আমি দেখি যে আমার প্যাশন আমার জীবনের রসদ যোগাইতে সক্ষম, তাহলে কেন আমি আমার প্যাশনকে ফেলে দিয়ে শুধু শুধু ডিগ্রির পিছনে হচ্ছে গিয়ে দৌড়াবো? আমার ক্লায়েন্ট হচ্ছে এখন আমার ঘরেরও বস, ব্যবসারও বস হয়ে গেছে আর কি। এটা বলতে গেলে হচ্ছে আসলে পণ্য দিতে গিয়ে মন দিয়ে ফেলছি মতো হচ্ছে কি অবস্থা। তো ছিল ক্লায়েন্ট, এখন হয়ে গেছে হচ্ছে গিয়ে পার্টনার, জীবনের পার্টনার, অফিসের পার্টনার, সব দিক থেকেই হচ্ছে গিয়ে ওতপ্রোতভাবে হচ্ছে গিয়ে জড়াই ফেলছি। যেহেতু দুজনেই একই জিনিস নিয়ে কাজ করি, দুজনেই অনেক আইডিয়া শেয়ার করতে পারি। ইভেন এমনও আছে আমার এখানে অনেক কিছুই হচ্ছে সেই আইডিয়া দিছে, আমি বানাই দিছি। হ্যাঁ, আমাদের জিনিসটা হয় তুমি কাটো আমি রং করি, এই টাইপের হচ্ছে কি অবস্থা। কম্পিউটার নিয়ে পড়েও হচ্ছে কি আমি ক্রাফটের লাইনে আসছি, এটার মূল অনুপ্রেরণা হচ্ছে আমার বাবা। যে আমার বাবা হচ্ছে আর্টিস্ট, উনি পোর্ট্রেট করতেন, তারপর হচ্ছে সিনারি করতো, ব্যাকগ্রাউন্ড যে স্টুডিওতে যে সিনারি থাকতো পিছনে ওগুলো করতো। ছোট থেকেই হচ্ছে আর্ট ক্রাফট এগুলো নিয়ে আমার দেখা। পারিবারিকভাবে হচ্ছে কি আমি এই লাইনটার সাথে অনেক বেশি জড়িত। সব ব্যবসাতেই হচ্ছে প্রথম সাইডটা একটু খুব স্ট্রাগলের হয়। আপনি একটা প্রোডাক্ট বানাচ্ছেন, এই প্রোডাক্ট কে নিবে, আপনার কাস্টমার কারা, কারা এই জিনিসগুলো পছন্দ করে, আপনি কোত্থেকে আপনার ক্লায়েন্ট বেস তৈরি করবেন, এই জিনিসগুলো সবসময় প্রতিটা ব্যবসার ক্ষেত্রে এটা একটু চ্যালেঞ্জিং টাইপের হয়। আমাদের ব্যবসাতে যেটা ছিল যে আমরা শুরুতেই স্বাভাবিক মানে মানুষজন জানতো না যে আমরা এই ধরনের কাজগুলো করি। মাউথ টু মাউথ হচ্ছে আমাদের এই ব্যবসাটা মূলত প্রচার হয়, যে একজন থেকে শুনে আরেকজন, তার থেকে শুনে আরেকজন, হ্যাঁ এখানে কাজ করে, এখানে কাজ করে। এবং আমরা সবসময় হচ্ছে কোয়ালিটিটাকে হচ্ছে কি প্রাধান্য দিচ্ছি, যার কারণে দেখা গেছে যে না এই জায়গায় ভালো জিনিস পাওয়া যায়, এই জায়গায় কোয়ালিটিফুল জিনিস পাওয়া যায়। এভাবে করে মাউথ টু মাউথ পরে হচ্ছে আমরা অনলাইনে শিফট করি। জীবনে ফার্স্ট অর্ডার ছিল আমার একশো টাকা থেকে দেড়শো টাকার মতো। আমার একটা সাইকেল ছিল, আমার কাজ ছিল হচ্ছে প্রতিদিন সকালে দোকানে এসে বারোটা পর্যন্ত কাজ করতাম সকালবেলা। এরপরে এই সাইকেল নিয়ে চিটাগাং শহর ঘুরে ঘুরে হচ্ছে গিয়ে ডেলিভারি করা। আমার খুবই ভালো লাগে যখন নিজের হাতের কাজ অন্য কোনো একটা ঘরে গিয়ে দেখি। আমার রিসেন্টলি হচ্ছে কি আমি আমার একটা রিলেটিভসের বাসায় যাই, ওনার বাসা ছিল হচ্ছে চারতলায়, ফ্যামিলি সহ ছিল। আমরা যখন নিচ থেকে উঠি হঠাৎ করে দেখি হচ্ছে সেকেন্ড ফ্লোরে আমাদের করা একটা ডোর প্লেট হচ্ছে গিয়ে ঝুলতেছে। মানে জিনিসটা একটা আলাদা স্যাটিসফ্যাকশন কাজ করে যে হ্যাঁ আমাদের জিনিস মানুষজন নিজেদের মনের আনন্দের জন্য হচ্ছে কি ইউজ করে। করোনার সময় হচ্ছে যখন মানুষজনের ব্যবসা প্রায় বন্ধের পথে, তখন থেকেই হচ্ছে আমার চলার পথ আসলে শুরু।
স্ট্রাগলের গল্প আসলে মুখে বলে তো হচ্ছে গিয়ে বোঝানো যায় না। আমার স্ট্রাগলের সময় ছিল হচ্ছে আমার একমাত্র সঙ্গী ছিল আমার সাইকেল। এই সাইকেল নিয়ে ঘুরে ঘুরে করোনার সময় দেখা যেত পুরো চিটাগং শহর ঘুরে ঘুরে ডেলিভারি দিতাম, ম্যাটেরিয়াল সাপ্লাই করতাম। দোকানপাট বন্ধ, স্বাভাবিক, মানুষজন ঘর থেকে বাইর হচ্ছে না, ডেলিভারি ম্যান পাওয়া যাচ্ছে না, রাইডার পাওয়া যাচ্ছে না। ওই সময় দেখা যায় এই সাইকেল নিয়েই পুরো চিটাগং শহর ঘুরে ঘুরে আমার থেকে ডেলিভারি দেওয়া লাগতো, মানুষের ঘরে ঘরে গিয়ে নিজের জিনিস পৌঁছে দেওয়া লাগতো। ইভেন আমি এখনো করি, এখনো যে আমি একদম মানে সরে গেছি ডেলিভারি দেওয়া থেকে ওরকম না, মাঝে মধ্যে সময় পেলে আমি নিজেও আমার প্রোডাক্ট নিয়ে বের হয়ে যাই মানুষকে দেওয়ার জন্য, এবং আমার খুব ভালো লাগে মানুষের বাসায় যায়, মানুষজন একটু অন্যভাবে নেই জিনিসটা, যে হ্যাঁ একটা কোম্পানি থেকে বা একটা প্রতিষ্ঠান থেকে যাকে অর্ডার করছে উনি নিজে এসে এই জিনিসটা ডেলিভার করতেছে, জিনিসটা উনাদেরও খুব মানে ভালো লাগে। হ্যাঁ, আমাদের এগুলো হচ্ছে একটু নান্দনিক, একটু ক্রাফটের ব্যাপার স্যাপার, একটু সময় সাপেক্ষ, ধৈর্য নিয়ে কাজ করার ব্যাপার। যেহেতু আমরা র মেটেরিয়াল সাপ্লাই করি, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বা ম্যাটেরিয়ালস নিয়ে কিন্তু অনেক পেজ হচ্ছে কি এখন স্টেবল। তো আমি যদি কয়েকটা ছোটখাটো পেজের কথা বলি, যেমন ত্রিনেত্রী, ইচ্ছেগুড়ি, বৈদেহী, তারপর হচ্ছে আপনার হৈমালি, এই ধরনের অনেকগুলো পেজ, ত্রয়ী, এগুলো হচ্ছে কি আমাদের থেকে এই র মেটেরিয়ালস গুলো কালেক্ট করে। আমরা থেকে কোনো কিছু রেডিমেড দেই না বা কোনো কিছু বানাই দিই না, ওরা আমাদের থেকে শুধু জাস্ট ম্যাটেরিয়ালসটা নেই। ক্রাফট আর কোডিং দুইটাই হচ্ছে ক্রিয়েটিভ বিষয়। কোডিং করে হচ্ছে আমার মস্তিষ্ক শান্তি পাইতো, কিন্তু ক্রাফট করে হচ্ছে আমার আসলে মনের শান্তিটা পাই, মানে মনের শান্তি যেখানে ওইটা নিয়েই আগাইতে চাচ্ছি। হ্যাঁ, আমাকে হচ্ছে গিয়ে মানে বলছে মানুষজন যে যে ব্যবসাটাতে আমি নামছি আর্ট ক্রাফট, এটা হচ্ছে কি একটা ট্রেন্ডের ব্যাপার, যে এটা একটা ট্রেন্ড শেষ হইলে এগুলা মানুষজন আর নিবে না, এগুলা যতদিন ট্রেন্ড থাকে অতদিন ট্রেন্ডি ব্যবসা আর কি যেটাকে বলে। কিন্তু আমার মনে হচ্ছিল যে আমি ডিজাইন করতে পারি, আমার কাছে মেশিন আছে, আমার কাছে পর্যাপ্ত রিসোর্স আছে, আমি আমার স্কিল হচ্ছে কি এখানে কাজে লাগাইতে পারি, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমার মনের ইচ্ছা আছে। এত কিছু থাকার পরে আমার মনে হয় না যে আমি মানে শুধু কোনো একটা নির্দিষ্ট প্রোডাক্টের উপর আবদ্ধ থাকবো, যে এটার এখন ট্রেন্ড শেষ, এটা এখন আর ইউজ হচ্ছে না, এই টাইপের কোনো ব্যাপার থাকবে বলে আমার আসলে মনে হয়নি। আমরা সবসময় চেষ্টা করি নিত্য নতুন আইটেম বাজারে লঞ্চ করার জন্য। চাকরি করলে যে হচ্ছে গিয়ে সফল, চাকরি না করলে বিফল, এই ব্যাপারটা আসলে এরকম না। সফলতাটা হচ্ছে ডিপেন্ড করে আপনি কিভাবে নিজেকে সফল হিসেবে দাবি করতে চাচ্ছেন, বা কোন কাজটা করে আপনার ভালো লাগে, বা কোন কাজটা করলে আপনার মনে হয় যে আপনি আগাইতে পারবেন। মনের সাথে ইচ্ছার সাথে যদি আপনার মানে কাজের সেক্টরটা না মিলে, আপনি যতই সারাদিন কাজ করেন আপনার ওইখানে সফলতার কোনো মানে চান্স নাই। যে কাজটাকে আপনার ভালো লাগবে, যে কাজটাকে আপনি ভালোবাসতে পারবেন, ওইটাতেই বলতে পারবেন হচ্ছে আপনি সফল। আমার নিজের মনের সফটওয়্যার রেগুলার আপডেট হয় এই কাজের মাধ্যমে। আমার জীবনে হচ্ছে আমি যদি সবচেয়ে বড় সাপোর্ট, সবচেয়ে বড় ব্যাকবোন হিসেবে বলি, এখানে আমি আমার বাবাকে হচ্ছে কি মূল ভূমিকা দিব, আমার জীবনের হিরো।
You tell me I'm someone you want.
<laughs>
You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?